ওই ওই বাগানের মধ্যে কেডা? এই বাগানের মধ্যে কেডা?
আমি
আমি কেডা? আমি নাম নেই নাকি?
আরে আপনি কি আমার চেনেন না? আমি রবিউল।
তো রবিউল বাগানের মধ্যে কর, এদিকে আও, এদিকে আও। কি বাগান?
বলেন বলেন।
হ্যাঁ, বাগানের মধ্যে কি করো?
দিলেন তো সকাল সকাল মেজাজটা খারাপ কইরা। আমি কি করি মানে আমি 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 একটা জিনিস নিয়ে খুবই ঝামেলার মধ্যে আছি, আপনি কেন জিনিসটার ভিতরে ঢুকে গেলেন বুঝলাম।
বাপুরে, চতুর্দিকে ঠান্ডা বাতাস বইতেছে, তোমার মেজাজটা গরম হয়ে গেলে। হ্যাঁ, কি লেগে মেজাজ তোমার গরম হইলে? হ্যাঁ,
আরে বাবারে, কারণ যাই হোক, সেই কারণে জবাব দিয়ে কি আমি আপনাকে দেবো?
আরে বাবা, তুমি কার সামনে খাড়াই কথা কইতে আছো? হে হুশজ্ঞান কি আছে? হ্যাঁ,
অবশ্যই আছে। আপনি কে? আপনি একজন গরুর ডাক্তার, আপনি হলেন একটা ইয়ে অর্ধেক মানে আধা পাগলার একটা ডাক্তার, সবাই তো আপনার সেটা বলে। তার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কথা বলতেছি, সমস্যা আছে কোনো?
চেয়ারম্যানের পর এত দূর পতন, মুরব্বী জ্ঞান নাই। হ্যাঁ, আরে যে জায়গায় খাড়াই কথা কইতেছো সেই জায়গাটা তো আমার, আমার জায়গায় খাড়াই তুমি আমার লগে কথা কইতেছো। হ্যাঁ, বুঝতে পারছো?
দেখেন, এই দুনিয়াতে কারো জায়গা আমার জায়গা না, এটা আল্লাহ তাআলার জায়গা, সৃষ্টিকর্তার জায়গা। আপনি খালি এটার পাহারাদার, এটা সবসময় মাথায় রাখবেন। যাই হোক, আমি যে কারণে এখানে দাঁড়ায় আছি সেটা আপনার বলতেছি। আমি ইন্টারনেট নিয়ে কাজ করতেছি, আমি রিসার্চ করতেছি। রিসার্চ
হ্যাঁ হ্যাঁ, কি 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 রিসার্চ করতে আছো তুমি? হ্যাঁ,
রিসার্চ রিসার্চ মানে ওয়াইফাই, এই দক্ষিণ মুখ দিয়ে ওয়াইফাই এর বাতাসটা যদি ঠিকঠাক মতো আসে কিনা এবং আসতে পারে নেটওয়ার্কটা পাওয়া যায় কিনা সেটা এখানে পর্যবেক্ষণ করতেছিলাম।
ভালো কথা বলে তুমি রিসার্চ করতে আছো। তুমি তো প্রাইমারি গন্ডি পার হয়ে হাই স্কুলে যাইতে পারো নাই, তুমি আবার রিসার্চের কি বোঝো? হ্যাঁ,
শোনেন, এই সারাটা জীবন এই গরু ছাগলের চিকিৎসা করছেন তো, সেই কারণে আপনার এই বুদ্ধি জায়গায় বুদ্ধি নাই আর কি, এবং আপনার আশেপাশে কোনো লোকজন এই জন্য নাই, আছে শুধু গরু ছাগল। এই কারণেই তো কাকিমা চলে গেছে ওইখানে, চলে গেছে।
আরে বাবা, আমি গরু ছাগলের সেবা করি, এটা তুমি আমার অপমান করে কথা কইলে না, এটা কিন্তু পারো না তুমি। আর তোমার কাকিমাই গেছে, এটা তো অন্য কারো
আচ্ছা যাই হোক, কথা শোনেন, আপনার কাছে মোবাইল আছে?
আছে।
দেন তো মোবাইলটা, আমি একটা অ্যাকাউন্ট করে দিতেছি আপনাকে। দেন ফেসবুক।
কিসের ফেসবুক অ্যাকাউন্ট? কোনো অ্যাকাউন্ট লাগবে না আমার, ব্যাংক অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্ট কিছু লাগবে না আমার।
আরে ব্যাংক অ্যাকাউন্ট না, ফেসবুক অ্যাকাউন্ট। ফেসবুক অ্যাকাউন্ট করলে আপনি বিভিন্ন দেশ বিদেশের বন্ধু বান্ধবী, নানা রকম চাচিমা কাকিমা এদের পাবেন আপনি, অসুবিধা কি?
হ্যাঁ, কিসের কাকিমা?
আরে দেন না আপনি অ্যাকাউন্ট, আরে অসুবিধা নাই তো।
আরে কি করবে না? আরে না, আরে কাকিমা কিছু লাগবে না, কি করে না?
এই কাকা, এই লোকটা কি, এটা মূর্খ একটা লোক জানে কোথাকার। গরুর ডাক্তার হয়েছে, সারা জীবন ডাক্তারি করে গেল, কিন্তু নিজের হয়ে গেল গাধা।